বর্তমানে ঘরে ঘরে ডিভোর্সের সংখ্যা দুশো শতাংশ বেড়ে গেছে। তার দুটো কারণ, বন্ধ্যাত্ব আর সেক্সের সমস্যা। সন্তান ধারণে প্রাথমিক মন্ত্রই হল শারীরিক মিলন। আর এই শারীরিক মিলনের ক্ষেত্রে আপনার বাধা প্রিয় সঙ্গীর যৌন সমস্যা, যেমন লিঙ্গ শিথিলতা, দ্রুত বীর্যপাত, মিলনে অনীহা, ধাতু পাতলা থাকা। তাছাড়া বর্তমানে খাদ্যাভ্যাসের ফলে মহিলাদের হরমোনাল প্রবলেমের সৃষ্টি হয়। এই বিভিন্ন সমস্যা যেমন অনিয়মিত মাসিক, সাদা স্রাব, ওভারিতে সিস্ট, পুরুষদের ক্ষেত্রেও বিভিন্ন নেশার কারণে স্পার্মের পরিমাণ কমতে থাকে, তাই সন্তান সুখ থেকে বঞ্চিত হতে হয়। তবে এখন আর ভয় নেই, আপনাদের এই সব সমস্যা সমাধানের জন্য হাজির জার্মান হোমিও ল্যাব। আপনারা হয়তো ভাবছেন ওখানে গিয়ে কী লাভ, অনলাইনে তো অনেক ওষুধ পাওয়া যায়। আপনাদের ধারণা সম্পূর্ণ ভুল, কারণ জার্মান হোমিও ল্যাবে আছে অনেক অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তার, যারা দীর্ঘদিন ধরে নব্বই শতাংশ সফলতার সাথে এই সব চিকিৎসাগুলো করে আসছেন। ভাবছেন খরচ কত? আমাদের মূল মন্ত্রই হলো স্বল্প খরচে অল্প সময় সঠিক চিকিৎসার মাধ্যমে আপনাকে সম্পূর্ণ সুস্থ করে তোলা। তাহলে আর দেরি কেন, সত্বর যোগাযোগ করুন জার্মান হোমিও ল্যাবে। জার্মান হোমিও ল্যাব, হলদিয়া, দুর্গাচক। আপনাদের স্বপ্ন ইচ্ছাকে বাস্তবায়িত করে আপনাদের মুখে হাসি ফোটানোর দায়িত্ব আমাদের।